আরে আমি তো তাও ভিডিও করে কিছু করার চেষ্টা করছি, তোমাদের তো সেইটুকাও ক্ষমতা নেই। তা এগুলো করো না, ঠিক আছে? একবার ভাবো, আমরা যেরকম মরছি তোমরাও কিন্তু এমন কিছু ভালো নেই। আর যারা অ্যাপ ক্যাব চড়ছো, একটু মানসিকতা দেখিয়ে চড়ো, একটু হাঁটলে কোনো ক্ষতি হবে না। অসুস্থ মানুষ থাকে ঠিক আছে, আমাদের হালাত কি খারাপ জানো না, রাস্তায় বসে কাঁদতে হয় আমাদের এক একটা গাড়িওয়ালার। রাত্রে রাস্তায় যে শুয়ে থাকি না আমরা, তোমরা কয়েকজন আছো ভালো ব্যবহার করো, বাদবাকি অভদ্র মতন ব্যবহার করো, যেন মানে গাড়িটা কিনেই ফেলেছো। 200-250 টাকা, 150 টাকা, 100 টাকা দিয়ে গাড়ি বুক করো, বাবু গাড়ি কিনে ফেলেছো, এরকম করো না। আরে কাস্টমার লক্ষ্মী, যাদের সঙ্গে ভালো ব্যবহার হয় কী করে হয় জানো তো, তারা সেই ভাড়াটা দেয়। আরে একটা মানুষের না পোষালে কেন সে যাবে, এবার বাধ্য হয়ে যেতে হয়, আর তখনই খেচাখেচি বেঁধে যায়। এত জায়গায় এত টাকা খরচা করেন, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, গাড়িওয়ালাদের সঙ্গে এই দুর্ব্যবহার কেন? একজন চাকরি করেন ভালো সেক্টর 5-এ, বাইকে করে একটা প্যাসেঞ্জার নিয়ে চলে যান, 40-50 হাজার টাকা তো মাইনে পান, ওই কাস্টমারটা তো চলে গেল আমার বা আমাদের।